খুব বুঝে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষ রয়েছে যারা সবচেয়ে ভালো পরহেজগার। এক, পাপ নেই যার, লা ইসমা ফিহি। পাপ কার নেই? পাপ হলেই ক্ষমা চাই যে, তার নেই। পাপ তো সবারই আছে, তো পাপ নেই কার? যে পাপ হলে ক্ষমা চাই তার নেই। এটাই বুঝতে হবে। কেননা পাপ নেই এমন তো মানুষ কেউ নেই। তা আল্লাহ রাসূল বললেন যে লা ইসমা ফিহি, পাপ নেই যার। তো পাপ নেই কার? হলে যে ক্ষমা চাই তারই পাপ নেই। দুই, ওলা বাগিয়ে, সীমা লঙ্ঘন নেই যার, যেই কারো মরিচকে নিয়ে নিজের ডালিতে করে না, সীমা লঙ্ঘন নেই যার। তিন, ওলা গিল্লা, আত্মসাৎ নেই যার। চার, ওলা হাসাদা, হিংসা নেই যার। এই হলো পরহেজগার। চারটে জিনিস নেই যার, সে হলো পরহেজগার, ভালো মানুষ। হিংসা এমনিতে হয়ে যায়। আমিও দোকানদার, আপনিও দোকানদার, দুইজন পাশাপাশি আছে। ওই লোকটা আপনার সামনে দিয়ে এসে আমার কাছে জিনিস নিল, আর একটা লোক আপনার সামনে দিয়ে এসে আমার কাছে জিনিস নিল। আপনি খালি দেখতে দেখতে আগুন হয়ে গেছেন। তো এই লোকটা এখানে নিয়ে যাও, ওখান দিয়ে যাচ্ছে, তার একটা জিনিস ওখানে দেখছে, তখন আপনি বলছেন ওটা দাম কয় টাকা নিল? 20 টাকা নিয়েছে। 10 টাকা জিনিস 20 টাকা নিল, বুঝ হয়ে গেল। ওখানে এরই ফাঁকে জ্বলে গেছে, এর নাম হিংসা। আপনি ওকে নিয়ে ব্যস্ত হলেন কেন? আপনি ওপরে বলেন, আল্লাহ দুই একটা গ্রাহক আমার কাছে পাঠাও, আল্লাহ দুই একজন আমার কাছে পাঠাও, আমি তো এভাবে রুজি করবো এই জন্য তো বসে আছি, তুমি ওখানে যেমন পাঠাচ্ছ আমার কাছেও পাঠাও। আপনি এইদিকে আসেন, ওইদিকে গেলেন কেন? পরহেজগারিতে কেটে গেল, জান্নাত হবে না, সীমা লঙ্ঘন চলে এসেছে।